Hello everyone, welcome back to our channel, welcome back to our new vlog. I hope আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেরি না করে আজকের দিনটা স্টার্ট করি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন মা একটু বাড়িতে পুজো রেখেছিল, যেহেতু আমাদের নতুন ঘর, তাই মা বললো একটু পুজো দিয়ে ঢুকলেই ভালো হয়। তো মা এখানে পুজোর জন্য সব কিছু সরঞ্জাম রেডি করে নিচ্ছিল। আর ও এই যে কাজ পেয়েছে এখন সারা বাড়িতে কদম ফুল ঝোলানোর। এই যে এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, আর মাই সব কিছু গুছিয়েছে, কারণ আমি একদমই এসব কিছু পারি না। আর পুজো শেষ হতে না হতেই সবার এই যে প্রসাদ খেতে সবাই বসে পড়েছে। আর এই যে আমাদের একমাত্র রায়বাগিনী ননদিনী। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু আউটিংয়ে। আউটিং ঠিক নয়, অমিতদা অনেক দিন পর এসেছে, তো অমিতদার সাথেই দেখা করতে একটু আমরা যাচ্ছি, কিন্তু একসাথে সবাই মিলে কফি হাউসে যাব। ওই যে দেখতে পেয়ে গেছি অমিতদাকে, তো চলো যাই।
কষা মুরগির ঝোল, সাথে ফ্রাইড রাইস। এটা হচ্ছে পাঞ্জাবি চিকেন পাঞ্জাবি এরকম কিছু একটা, দেখো তো। এ তো আমার বাংলা মুরগির মাংস, বাংলায় বলে মুরগির মাংস। আমি তো তুমি তুমি আরামসে বানিয়ে দিতে পারবে জানো, আমি তো এটা এটা তুমি আরামসে বানিয়ে দিতে পারবে। এইটা, এই ডিশটা কষা মুরগির ঝোল। বিগ মিস্টেক, আমার ভুল হয়ে গেছে। আমি ভাবলাম এটা পাঞ্জাবি চিকেন, বাট এটা না, এটা ডাক ডাক বাংলো। এটা ঠিক আছে, বাংলা একটা ইয়ে রয়েছে। এইটা হচ্ছে আমাদের পাঞ্জাবি চিকেন নর্মালি।
এই সব জায়গায় গিয়ে তোমার এই খাওয়া শেষ হয় না।
আরে খাওয়াটাও একটা প্রোগ্রামের মতো ব্যাপার, বুঝলে তো?
তো এটা হচ্ছে আমার নববর্ষের নতুন ড্রেস। আর তো চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আবার বাড়ির দিকে।
তো চলে এসেছি আমরা বাড়িতে। আর শুনছি নাকি নতুন ঘরে পুজো দিয়ে এক রাত কাটাতে হয়, তাই আমরা আজকে দিনটা ওপরেই শোবো। তারপরে ঘর গোছাগুছি করে ঠিক মতো করে দুটো দিন পরে আমরা ঠিকঠাকভাবে ঘরে ঢুকবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে do like, comment, share and subscribe করতে ভুলো না। চলো টাটা সবাইকে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।